আগের দিনের ভিডিওটাতে তোমাদের এত ভালোবাসা পেয়েছি, সত্যি বলতে আমি আশা করিনি যে বড় ভিডিও তোমরা এত ভালোবেসে দেখবে। তো সেই জন্য ভাবলাম যে চলো এবার থেকে এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তোমাদের সঙ্গে ইলিশের গল্প শেয়ার করব। সত্যি বলতে আমাদের মতো মধ্যবিত্তদের ঘরে এই যে তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে ইলিশ কিনে খাওয়াটা বিলাসিতা মাত্র। হ্যাঁ, আমরা ইলিশ খাবো না কেন, যখন ইলিশের মরশুম আসবে, একটু দাম কমবে, তখন খাবো। তো দিনটা ছিল গতকাল রাত্রিরে। বাবাকে আমি বেশ বলেছিলাম আমি ইলিশ খাবো, তো বাবা এনেছে ইলিশ। বেশ বড় সাইজের ছিল ইলিশটা মোটামুটি দেখো। তো আমি প্রথমে ওটাকে ভালো করে গুছিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর ওটা কেটেই এনেছিল, কারণ আমি কাটতে পারবো না, অনেক বড় মাছ, পারবো না নয় পারতাম, বাবা কেটেই এনেছিল। তো ইলিশটাকে বেগুন দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করব আজকে। এবার বাড়িতে প্রথম ইলিশ এসেছে, সবাইকে একটু একটু দিয়ে রেখে তারপরে খেতে হবে। তো আজকে এই রান্নাটা আমি মানে প্রথমবার না, বেগুন দিয়ে ইলিশ আমি এর আগেও করেছি। তো ইলিশটা হচ্ছে এমন একটা জিনিস যেটার কোনো রকম রেসিপি প্রয়োজন হয় না, শুধুমাত্র রান্না করলেই টেস্ট, মানে এমনিই টেস্ট পাওয়া যায়। ওই জন্য তো বলে না মাছের রাজা ইলিশ। তো আজকে টাইটেলে তোমরা যেটা দেখেছো সেটা নিয়ে তোমাদের অনেকের প্রশ্ন যে দীপা এরকম একটা টাইটেল কেন দিল। আসলে সত্যি বলতে কি বলো তো, ইলিশ মাছে প্রচুর কাঁটা থাকে। হ্যাঁ, ইলিশের স্বাদ খুবই ভালো। তো আমার মানে বেশি খেতে ভালো লাগে ওর মাথাটা, ওর মাথার কাঁটাগুলো চিবিয়ে খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। ইলিশকে ভালোবাসি আমি ওর মাথার জন্য। এইবারে আর ইলিশের তেল দিয়ে এই যে কাঁচা লঙ্কা দিয়েছি তার সঙ্গে দিয়ে সুন্দর করে খেতে ওটাও খুব ভালো লাগে। এবারে সবাইকে দিয়ে রেখে লেজটাই ছিল আর কি। আর মেন যেটা আমার জিনিস মাথা, সেটা তো আমি নিয়েছি, দেখেছো মাথাটা খুব টেস্টি ছিল, দারুণ লেগেছিলো খেতে। তো এই হচ্ছে গল্প, এমনটা নয় টাইটেল মাঝে মাঝে এমন একটু দিতে হয়, কারণ টাইটেলটা ইন্টারেস্টিং দেওয়াটা মানে আমার কর্তব্য, যাতে তোমরা আর কি দেখতে আসো ভিডিও। তো ভুলভাল কিছু কেউ ভেবো না। তো সবাইকে খেতে দিয়ে আমি এখন খাচ্ছি আর কি। রাত বেশ হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে। আর সোনাকে খাইয়ে দিয়েছি। আমার যা হয় হয়, ওর সব কিছুই আমি টাইম টু টাইম করি। আমাকে দেখেই বুঝতে পারছো আমার কি হাল, আসলেই আমার এমনই হাল। সারাদিন প্রচুর ব্যস্ত থাকি, যে ছবিগুলো ছাড়ি ভিডিওগুলো করি, তখন রেডি হয়ে একটু ফিটফাট হয়ে তোমাদের সামনে আসতাম আর কি। তবে তোমরা ডেলি ভ্লগ মানে এইসব ভিডিও দেখতে ভালোবাসছো যখন, আমারও ভালো হয়েছে, আমার ইটিং চ্যানেলটাও বেঁচে থাকবে এর মধ্যে থেকে, কারণ আমার ইউটিউব চ্যানেলটা পুরো বসে গেছিলো। যাকে এটা হচ্ছে রাত, এখন আমরা তাস খেলতে বসেছি প্রায় দেড়টা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।